আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি জামের জেলি। এগুলো আমাদের বাড়ি থেকে আম্মু পাঠিয়েছে খাওয়ার জন্য। এখানে প্রায় পাঁচ থেকে ছয় কেজি মতন জাম আছে। তো আমি এত বেশি নিব না জেলির জন্য, আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিব। এখানে আমি বাছাই করে একটা বাটিতে আমি নিয়ে নিলাম। এখানে প্রায় দুই কেজির মতন আমি জামের জেলি বানাবো। তো আমি এখানে বাছাই করে ভালোগুলা, সবগুলাই ভালো, কিন্তু তাও আমার কাছে যেগুলো বেশি ভালো মনে হচ্ছে সেগুলো দিয়ে আমি জেলি তৈরি করব। তো আমি এখান থেকে পাকা দেখে নিয়ে নিলাম জামগুলা বেছে। তো সেগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে পানি দিয়ে জাল করে নিব। পানি দিয়ে ভালো মতন এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ মানে আপনাদের যদি বেশি প্রয়োজন হয় জেলি বানানো, সেক্ষেত্রে বেশি পরিমাণ পানি দিবেন। আমি এখানে দুই কেজির মতন পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আমার সিদ্ধ করা শেষ। তারপরে এগুলাকে আমি ঠান্ডা করে এভাবে পানিগুলাকে মানে রসগুলাকে বের করে নিয়েছি। তো আপনারা চাইলে একটা ছাঁকিয়ে দিয়ে বের করতে পারবেন, কিন্তু আমার এত বেশি দরকার নাই, কারণ আমাদের এগুলো কিন্তু অনেক যে মানে রসালো আর অনেক বেশি, যার ধরন অনেক বেশি হবে, তাই আমি এত বেশি দরকার নাই। যেহেতু আমাদের নিজস্ব, যদি বাজার থেকে কিনে আনতাম সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্প পরিমাণ থাকতো, তো সবটাই আমি কিন্তু ভালো মতো নিয়ে নিতাম। কিন্তু দেখতেই পারছেন আমার পিউরিগুলো কত সুন্দরভাবে আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি হাফ কেজির থেকেও বেশি চিনি নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিব হচ্ছে আগার আগার পাউডার। এটা কিন্তু একদম লাগবেই, আপনারা আগার আগার পাউডারটা নিয়ে নেবেন। অবশ্যই আগার আগার পাউডার নেওয়ার আগে ভালো করে দেখিয়ে নেবেন যে এটা কি ভালো নাকি ভালো। আমার আগার আগার পাউডারটা অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো ছিল। এটা দিয়ে যে ঝেলি বানাইছি খুব সুন্দর মতন জমাট বেঁধেছে। যাই হোক, এখানে আমি পরিমাণ মতো আগার আগার পাউডার দিয়েছি, যে যেহেতু আমার এখানে দুই কেজি জামের জেলি, সেই অনুযায়ী আমি এখানে চার চামচের মতন আগার আগার পাউডার দিয়ে ভালো মতো মিক্সড করে নিয়েছি। অবশ্যই যখন মিক্সড করবেন চিনি আর আগার আগার পাউডার, তখন কিন্তু অবশ্যই কোনো গরম মানে চুলার উপর রেখে করবেন, অবশ্যই ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মিশানো হয়ে গেলে চুলাতে জাল ধরিয়ে তারপর আপনারা জাল করে নেবেন। তো আমার এটাকে প্রায় দশ মিনিট বা বারো মিনিটের মতন আমি এটাকে জাল করে নিব। জাল করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার জেলিটা প্রায় হয়ে আসছে। আর কালারটা কত সুন্দর, মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে আনা, কিন্তু আমি এটাকে বাসায় বানিয়েছি আর এটাতে কোনো কালার ইউজ করি না। আর জামের কালারটা সত্যি খুবই সুন্দর ছিল জেলি। তো তো আমার শেষ হয়ে গেছে। তারপর এটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে আমি যেখানে রাখবো, মানে যে এয়ারটাইট কাচের বয়ামে, সেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখানে আমি রেখে দিব জমাট বাঁধার জন্য। এই তো রেখে দিয়েছি। আরও বেশ কিছু আমি আরও দুই তিনটা জিনিসের মধ্যে রাখবো। এই তো এখন আপনাদেরকে দেখাবো আমার জেলিটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বিশ্বাসই করবেন না যে এটা বাসায় তৈরি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয়, খেতে খুবই অসাধারণ ছিল। জামের একটা ফ্লেভার আহ খুবই মজাদার ছিল। তো আমি বাহির থেকে পাউরুটি এনে দেন এটাকে আমি সকালে নাস্তার জন্য নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে সুন্দর মতো সাজিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আমার জামের জেলিগুলো যদি ভালো হয়ে থাকে অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন এভাবে আমার মতন। আশা করছি যে বাজারের মতন একদম পারফেক্টলি বাসায় তৈরি করে খেতে পারবেন। তো এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।